ছিনতাই, চাঁদাবাজি, চোরাকারবারি রোধে সারাদেশের মতো রাজধানীর ডেমড়া এলাকায় চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালিয়েছে যৌথ বাহিনী। শনিবার ১০টা থেকে শুরু হওয়া এই অভিযান চলে গভীর রাত পর্যন্ত। এ সময় মাইকিং করে আশপাশের মানুষকে সচেতন করার পাশাপাশি সেনাবাহিনীকে তথ্য দিয়ে সহযোগিতার আহ্বান জানানো হয়। সোহেল সামি রিপোর্ট।
পুলিশের পাশাপাশি রাতভর চলা এই অভিযানে অংশ নেয় সেনাবাহিনী। সিলেট থেকে ঢাকাগামী বিভিন্ন যানবাহনে তল্লাশি চালিয়ে জব্দ করা হয় ওয়াকি-টকি সহ অবৈধ মোটরসাইকেল।
হ্যাঁ, তাই তো বললাম যে তিনজনে ফোন করতে। হ্যাঁ, এখন সবাই
এ সময় মাইকিং করে স্থানীয়দের সচেতন করার পাশাপাশি তথ্য দিয়ে সেনাবাহিনীকে সহযোগিতার আহ্বান জানানো হয়।
অপরাধীকে শাস্তির আওতায় আনতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তথ্য দিন।
ডেমরার সারুলিয়া বাজারে তল্লাশি চলাকালীন বেপরোয়াভাবে বাইক চালিয়ে পথচারীকে চাপা দেয় দুই কিশোর। পরে সচেতন করার পাশাপাশি দুই কিশোরকে অভিভাবকের হাতে তুলে দেয় সেনাবাহিনী।
এখনকার সমাজ সমাজ পরিবেশ পরিস্থিতিতে ছোট ভাই কোথায় যাইতেছে, কি করতেছে, আল্লাহর হস্তে একটু খোঁজ খবর নেবেন।
পরে স্থানীয়দের কথা শোনে যৌথ বাহিনী, দেয় গুরুত্বপূর্ণ পরামর্শ। এতে স্বস্তির কথা জানান ব্যবসায়ীরা।
তথ্য, অপরাধ চিত্র বা যে কোনো তথ্য যদি সহযোগিতা করেন, আমরা এবং পুলিশ বা যৌথ বাহিনী মিলে আপনাদেরকে সাহায্য করতে পারবো।
এটা ভালো হইতেছে, এটা সতর্ক সবাই ভালো।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি আমরা।
এ সময় জনগণের জানমাল রক্ষায় সবসময় পাশে থাকার অঙ্গীকার করেন আইন শৃঙ্খলা বাহিনী।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি।
সোহেল সামি, একুশে টেলিভিশন, ঢাকা।